अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আবারও চলে এলাম আমি আমার ফটো বিএফ এর আইডিতে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ আমি প্রথম রাউন্ডে ইউএসপি নিলাম, তো ওইদিকে উঠে যাবো, উঠে দেখবো বান্দাগুলো কোথায় মারতে হবে গাইস, কারণ না মারলে তো হিরো করতে পারবো না।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি। তো দেখতে পারলো এখানে উপরে চলে এলাম, আর বান্দা দেখতেছিলাম কোথায় বান্দা, কারণ বান্দা না মারলে তো হবে না। আর গাইস পিছন তো মারছে, পিছন বান্দা, আর গাইস হেডশট লেগেছে। তো ফাইনালি গাইস নক করে দিলাম। তো নক করতে করতে কনফার্ম করে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও করে তো কিল করে নিলাম, কিন্তু দেখতে পাচ্ছি সামনে একটা বান্দা আসছে, তবু আমি মেডিকেট করতেছি। আরে গাইস বান্দাটা আরে ফুল ড্যামেজ। আরে গাইস এটা তো নক হলো, কিন্তু আরেকটা বান্দা আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট দেবে, কারণ আমি একটা নক করেছি কিন্তু কিলও পেয়ে গেলাম। তো একটা বান্দা রয়েছে, আমার টিমমেট রয়েছে তিনজন, তো তারা দেখি তিনজনে মিলে মারতে পারে কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি এখানে বান্দাটা। তো ফাইনালি এক রাউন্ড জিতে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস তো দেখতে পেলে দ্বিতীয় রাউন্ডে পেয়ে গেলাম আমি এমপি ফোরটি, তো নিয়ে নিলাম বড় লোক আইডিতে কোবরা তো ম্যাক্স, তো একদম যাত্রা মেরে মেরে দেবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম দেখতে থাকো তাহলে বুঝবে কিভাবে যাত্রা মেরে মেরে দিই। তো এখানে নিচে একটা বান্দা আছে, তো আমি কুমনে চলে যাবো তাকে মারার জন্য। দাঁড়াও গাইস ঘুরে ফিরে যেতে হবে, না হলে এটাকে মারতে পারবো না। তো গাইস ফাইনালি যাত্রা মেরে নক করে দিলাম, কনফার্মও করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছ আর বান্দা রয়েছে দুইটা মনে গাইস। আরে গাইস আমাকে মারছে, দাঁড়াও একটা মেডিকেট করে নেই। আর দুইটা বান্দা রয়েছে, তো আমরা টিমমেট রয়েছি চারজন, তো দেখি আমরা চারজন মিলে দুইটাকে মারতে পারি কিনা। আর গাইস এখানে আমার কাছে গ্লোয়ালও নেই আর ওকম ক্যারেক্টারও নেই, তো এদিকে চলে যাবো, যে দেখবো এদিকে। আর গাইস ফুল ড্যামেজ মারতে হবে গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি। তো এখন এদিকে ঘুরিয়ে ফিরে দেখতে পারবো, মানে দেখবো রাশে যেতে পারি কিনা। তো এদিকে চলে এলাম, একটা গ্লোয়াল দিয়েছে গেরিনা আমাকে, তো গ্লোয়াল নিয়ে রাশে চলে যাবো। গাইস একটা নক, তার একটা, তো ফাইনালি গাইস ডাবল কিল করে নিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও। তো তিন নম্বর রাউন্ডে আমার কাছে গ্লোয়াল ছিল না, তাদের কাছে গ্লোয়াল চেয়েছে কিন্তু তারা দেয়নি আমাকে, তাই বিনা গ্লোয়ালে রাশ করতে চলে যাব।
বলেন কি?
আর গাইস সামনে দেখতে পাচ্ছি একটা বান্দা, তো এটা কি ক্যারেক্টার লাগিয়ে নিল, তো এটাকে মারতে হবে।
আর গাইস পিছন তো মারছে, তো ফাইনালি এটাকে নক করে দিলাম। পিছন তো করতে মারছে গাইস, আমার কাছে গ্লোয়াল নেই, তো আমি একটু কাবারে যাব, যে একটা আগে কনফার্ম করে দিই গাইস, না হলে রিভাইভ করে দিবে।
ঠিক বলেছ।
তো গাইস ঠিক বলতে বলতে এখানে সামনে একটা বান্দা, তো ফাইনালি আমি আবারও ডাবল কিল করে ম্যাচটা ইয়ে করে নিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছ বান্দা তারা তিনটা, আমরা তিন রাউন্ড, বান্দা তারা জিরো। তো দেখা যাক এই রাউন্ডটা আমরা উইন হয়ে ম্যাচটা বইয়া করতে পারি কিনা। তো আমি স্কার করেছি থ্রি চিপ আর এমপি ফোর্টি। আর গাইস এখানে একটা বান্দা আছে, তো গাইস এটাকে নক করে নক হয়ে গেলাম।
C C C C.
ওই সে গাইস আর সি করা লাগবে না। তো আমার টিমমেট এখানে আছে, রিভাইভ দিচ্ছে না কেন? আরে রিভাইভ দেওয়া গাইস, আমাকে রিভাইভ দিচ্ছে। তো আমি রিভাইভ পেয়ে এখানে মেডিকেট করে নেবো, সুপার মেডিকেট। তো দেখতে পাচ্ছ করে নিলাম। তো আমার কিলটা তো চলে গিয়েছে গাইস। তো এদিকে বান্দা চলে এসেছে, নিচে বান্দা আছে গাইস। তো উড়ন্ত শট দিয়ে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, উপর তো একদম কি বলবো উড়ন্ত শট মেরে দিলাম। তো এটাকে রিভাইভ করে দিই। আর গাইস একটা বান্দা চলে এসেছে, তো এটাকে যাত্রা মেরে নক করে দিলাম।
Oh my God!
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছ আর দুইটা বান্দা রয়েছে, আমাদের টিমমেট আমরা তিনজন রয়েছি। আরে গাইস আমাকে কোথাও মারছে, দাঁড়াও মেডিকেট করতে হবে। আরে গাইস আমার কাছে একটা মেডিকেট নেই, এটার কাছেও নেই। তো গাইস এখানে একটা বান্দা আছে, বক্স আছে দেখি। আর গাইস মেডিকেট লড়ে যে আমাকে মেরে দিল।
মিউজিক।
বলছে তাকে আর শোক পালন করতে হবে না। তো বান্দার রয়েছে দুইটা, আমার টিমমেটও রয়েছে দুইটা, একটাকে নক করে দিল। তো গাইস আরেকটা বান্দা রয়েছে, তারা দুইজন মিলে মারতে পারে কিনা এটা দেখবো আমরা। কোথায় বান্দাটা? তো ফাইনালি গাইস তারা দুজন মিলে মেরে দিল, আমাদের বইয়া হয়ে গেছে গাইস।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো বাই গাইস।